আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে রয়েছি বৃহত্তর ময়মনসিংহের সর্ববৃহৎ জিনসিন প্রজেক্ট, আমাদের নিজস্ব জিনসিন ক্ষেতে। আজকের এই ভিডিওটিতে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিব। যে সকল বায়ু বন্ধুরা আমার সাথে সাক্ষাৎ করার জন্য সরাসরি আমার চেম্বারে আসেন, তাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে আমার পক্ষ থেকে রেড এন্ড হোয়াইট জিনসিনের চারা হাদিয়া স্বরূপ থাকবে ইনশাআল্লাহ। তাই যারা সরাসরি আমার চেম্বারে আসতে চান, আসার আগে একটু জানিয়ে রাখবেন যে আপনার জন্য একটি জিনসিনের চারা রেডি রাখতে পারি ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটিতে জানাবো জিনসিন গাছ কিভাবে রোপণ করতে হয়, সেই সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ আশ্চর্য ঔষধি গুণ সম্পন্ন এই ভেষজ গাছটির রুট মানুষের কল্যাণের জন্য কি কি কাজ করে থাকে, এবং সর্বশেষ জানাবো হস্তমৈথুনের ক্ষতিগ্রস্ততা দূর করার জন্য, হারিয়ে যাওয়া যৌন স্বাস্থ্য ইমপ্রুভ বা রিকভার করার জন্য আমাদের ন্যাচারাল জিনসিন বটিকা কিভাবে খেতে হয়, কত টাকা দাম এবং এটার ওয়ার্কিং মেটাবলিজম সিস্টেম কি। লক্ষ কোটি শুকরিয়া মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সামর্থ্য দান করেছেন এরকম একটি আশ্চর্য ঔষধি গুণ সম্পন্ন ভেষজ রেড এন্ড হোয়াইট জিনসিন নিজেরাই প্রজেক্ট স্থাপন করার জন্য। প্রিয় বন্ধুরা আমার, এই গাছ রোপণ করা বা এটা পরিচর্যা করা একেবারেই সহজ বা ইজি। এজন্যই আমি আপনাদের উদ্দেশ্যে ঘোষণা দিলাম, যারা আমার চেম্বারে আসবেন, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য আমাকে ভালোবাসেন, আমাকে পছন্দ করেন, তারা যাতে করে নিজেরাই এই রেড এন্ড হোয়াইট জিনসিন নিজেদের ফুলের টবে, ছাদে বা আঙিনায় নিজেরাই রোপণ করে খেতে পারেন, সেজন্য আমার কাছ থেকে বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে আপনি একটা চারা হাদিয়া পাবেন ইনশাআল্লাহ। তবে আসার আগে আমাকে একটু নক করে আসবেন। এই জিনসিন গাছ আপনি রোপণ করবেন কিভাবে, এখানে খেয়াল করে দেখুন, আমরা কিন্তু বস্তার ভিতরে এই গাছগুলো অলরেডি রোপণ করেছি। এটা চাষাবাদ একেবারে সহজ, এটা ডাল, বীজ এগুলো থেকেই চারা উৎপন্ন করা হয়। এবং আমরা এটা রোপণ করার আগে মাটি যখন তৈরি করেছি, মাটি তৈরি করার ক্ষেত্রে আমরা এখানে জৈব সার ব্যবহার করেছি, যাতে করে গাছ খুবই দ্রুত বর্ধনশীল হয় এবং রুটগুলো অনেক বড় হয়ে থাকে। সাথে আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, জিনসিন রুট মূলত শুধুমাত্র সেক্সুয়াল ক্ষেত্রে যে ভালো পজিটিভ ফিডব্যাক আসে এরকমটা নয়, এটার বহুবিধ উপকারিতা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গাছের ভিতরে, এই গাছের মূলের ভিতরে এত পরিমাণ উপকারিতা রেখেছেন যা বলে শেষ করা যাবে না। তন্মধ্যে অন্যতম হচ্ছে ঠিকমতো ঘুম হওয়া, দুশ্চিন্তা বা স্ট্রেস কমানো, সেই সাথে প্রসূতি পরবর্তী সময়ে শারীরিক সক্ষমতা ডেভেলপ করার জন্য জিনসিন ব্যবহার হয়ে থাকে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা সেক্সুয়াল ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বিশেষ করে সেক্স হরমোন ডেভেলপ করা, পেনিসের প্যানেল টিস্যুগুলোতে ব্লাড সার্কুলেশন বাড়ানো, হস্তমৈথুনজনিত ক্ষতিগ্রস্ততায় যে সকল পুরুষাঙ্গ বা পুরুষত্ব নেতিয়ে গিয়েছে, ডিমোশন হয়েছে, সেগুলো পুনরায় রিকভার করার ক্ষেত্রেও দারুণ কাজ করে থাকে। অলরেডি আমাদের গাছগুলোতে কিন্তু ফুল ধরতেছে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেড জিনসিন। আমরা বস্তার ভিতরে যে চারাগুলো রোপণ করেছি এগুলো হারভেস্টিং এর সময় লাগবে আরো চার পাঁচ মাস মিনিমাম। আর বস্তা ছাড়াও কিন্তু মাটিতেও রোপণ করা রয়েছে, যেমন যেটা কিন্তু সম্পূর্ণ গাছটা মাটিতে রোপণ করা হয়েছে। অলরেডি এখন থেকে হারভেস্টিং শুরু করা যাবে ইনশাআল্লাহ। এবং আমরা খুব শীঘ্রই নতুন প্রোডাকশনে যাচ্ছি জিনসিন ক্যাপসুলের, তখন এটা আমরা হারভেস্টিং করব। বৃহত্তর ময়মনসিংহ বিভাগের সর্ববৃহৎ ginseng project Momenshahi natural agro food and নিউট্রিশনের আমাদের এই নিজস্ব জিনসিন ক্ষেত থেকে আপনাদেরকে এখন জানাবো আমাদের ন্যাচারাল জিনসিন বটিকার ওয়ার্কিং মেটাবলিজম সিস্টেম সম্পর্কে। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন, তাদের উদ্দেশ্যে ন্যাচারাল জিনসিন বটিকা অত্যন্ত সুসহনীয়, কার্যকর, নিরাপদ একটি স্বাস্থ্যপণ্য আমাদের। এবং এই প্রোডাক্টটি ন্যাচারাল জিনসিন বটিকা কিন্তু ডায়াবেটিসের পেশেন্টদের জন্য অত্যন্ত চমৎকার কার্যকর একটি প্রোডাক্ট। বিশেষ করে ডায়াবেটিসের পেশেন্টরা সেমিসলিড বা হালুয়া জাতীয় কোনো প্রোডাক্ট খেতে পারে না, কারণ এখানে সুগার থাকে, মিষ্টি জাতীয় উপাদান থাকে। এই জিনসিন বটিকাতে এ ধরনের কোনো উপাদান নাই, যার কারণে ডায়াবেটিসে আক্রান্ত যে সকল পেশেন্টদের অলরেডি ব্যাপকভাবে টেস্টোস্টেরন লেভেল কমে গেছে, সেক্সুয়াল ডিমিশন হয়েছে, তাদের ক্ষেত্রে অত্যন্ত কার্যকর ভূমিকা রাখবে আমাদের ন্যাচারাল এই জিনসিন বটিকা। সেই সাথে আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের এখানে যে জিনসিন প্রজেক্টটি দেখতে পাচ্ছেন, এখানে শত শত যে চারাগুলো রয়েছে, এখানে প্রায় আমরা বস্তার ভিতরে শুধু লাগিয়েছি নয়শোর উপরে চারা। এছাড়াও বস্তা ছাড়া বাহিরেও কিন্তু মাটিতে অনেক চারা রোপণ করা রয়েছে। এইখানের চাষকৃত জিনসিন কিন্তু আমরা এই জিনসিন বটিকে এখনো ব্যবহার শুরু করতে পারি না, এটা বাহিরের জিনসিন। যাই হোক, যে সকল বন্ধুরা অলরেডি হস্তমৈথুন করতে করতে নিজেদের বারোটা বাজিয়ে ফেলেছেন, পেনিসের প্যানাইল টিস্যুগুলোতে রক্ত সরবরাহ কমে গিয়েছে, টেস্টোস্টেরন লেভেল কমে গিয়েছে, পেনিস আগের চাইতে যথেষ্ট পরিমাণে নরম থাকে, ঠিকমতো স্ট্রং বা শক্ত হতে পারে না, বিশেষ করে সেকেন্ডারি লেভেলের ইরেকটাইল ডিসফাংশন যাদের রয়েছে, পুরুষাঙ্গ শক্ত না হওয়া যে সমস্যাটা বেশিরভাগ ক্ষেত্রে থেকে থাকে, এইরকম যারা রয়েছে তাদের জন্য আমাদের ন্যাচারাল জিনসিন বটিকা অত্যন্ত কার্যকর পজিটিভ ফিডব্যাক নিয়ে আসবে অল্প সময়ের ভিতরে। অর্থাৎ সেবন করার দুই থেকে তিন দিনের ভিতরেই আপনার পেনিসের প্যানাইল টিস্যুগুলোতে রক্ত সরবরাহ বাড়াবে, ব্লাড সার্কুলেশন বাড়িয়ে পুরুষাঙ্গ শক্ত, মজবুত এবং দৃঢ় রাখবে, একাধিকবার সহবাস করার মতো সক্ষম করে তুলবে ইনশাআল্লাহ। ন্যাচারাল জিনসিন বটিকা বিশেষ করে ডায়াবেটিসের পেশেন্ট এবং হস্তমৈথুনে ক্ষতিগ্রস্ত পেশেন্টদের জন্য অত্যন্ত কার্যকর একটি প্রোডাক্ট। ভিতরে তিরিশ পিস বটিকা থাকে, ফিক্সড প্রাইস হচ্ছে আটশত টাকা। অনেকে ভিডিও দেখে ডাইরেক্টলি আমাকে ফোন দেন, আপনাদেরকে অনুরোধ করব ডাইরেক্টলি ফোন না দেওয়ার জন্য। ভিডিওতে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনি আপনার বয়স, ওজন, উচ্চতা, প্রধান প্রধান সমস্যাগুলো উল্লেখ করে সরাসরি হোয়াটসঅ্যাপে লিখে মেসেজ দিবেন, আমি ফ্রি হয়ে আপনাদেরকে রিপ্লাই দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল পেশেন্টদেরকেই সুস্থতা দান করুক, সাফা দান করুক, এই দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।